মাশাআল্লাহ, তুমি কিন্তু অনেক সুন্দর।
এমনি করেন না, আমার শরম করে।
আমার কি তোমার পছন্দ হয়েছে?
চাচা আপনি?
I love it.
সাথে তো চাচা জানো আইছে, আমার হাতের পানি খায়া সেও নাকি তার পরাণ জুড়াইবো।
খবরদার, একদম ফোন কাটবেন না। রাত কয়টা বাজে? হ্যাঁ, আপনার লিগে যে আমি ভাত বাইরা দরজা খুলে অপেক্ষা করে রইছি, আপনি আইবেন কখন?
দরজা মরজা লাগাইব।
স্যার, ওনার কোনো দোষ নাই।
আমি স্যার, মদন যোগাযোগ কর, মদন যোগাযোগ কর।
আপনি অ্যাক্সিডেন্টে কেন ঘটিয়েছেন? আপনার এই অ্যাক্সিডেন্টের পিছনে কি কেউ মদতদাতা ছিল না?
কিন্তু হ্যাঁ তো অ্যাক্সিডেন্ট করে নাই, দোষ তো হ্যাঁ না, দোষ তো ওই ব্যাটার ছিল।
আরে মা, করুক না করুক, মরছে তো বিগ শটের বলায়।
আমার জামাইয়ের কোনো দোষ নাই, আমি একটু আপনার স্যারের লগে দেখা করতে চাই ভাই, একটু ব্যবস্থা করে দেন না। উকিল সাহেব, কত টাকা লাগবো?
টাকা পয়সা মানে লাগে তো অনেক। এখন আপনি ওই 20,000 মতো ম্যানেজ করেন, বাকিটা আমি দেখতাছি। আমি
তুমি চিন্তা করেন না, উকিল সাহেব কইছে আজকে আপনার জামিন হয়ে যাবো, হ্যাঁ জামিন করাই দিব, আপনি কোনো চিন্তা করেন না।
আজকে আমার জন্য তোমার কানটা খালি হইলো।
কি কন না কন, আপনার মাফ করবো মানে?
চোখটা বন্ধ করে।
ভাবি একটু খুলেন, কথা কই জামগা।
অনেক ভালো পরিবেশ। তোমার চেহারার এই অবস্থা কেন? চেহারার দিকে তো তাকান যায় না।
আমি ঠিক আছি। উকিল সাহেব কইছে আপনি বাপ হওয়ার আগে যান, আপনি তো বাপ হইবেন।
আপনি কে?
উনি তোমার।